ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কোর্সের ইনকোর্স পরীক্ষা গ্রহণ এবং এই পরীক্ষার নিয়মে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে ইনকোর্স পরীক্ষা যারা দিবে না বা যারা ইনকোর্স পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন না, তাদেরকে আর মূল ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে না। এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আজকে একটা নোটিশও প্রকাশ করেছে, এই ভিডিওতে সেই নোটিশটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একুশ মে নোটিশটা প্রকাশ করেছে। তো নোটিশের প্রথমে বলা হচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশনা। এবং এই ইনকোর্স পরীক্ষাতে পরিবর্তনটা আনা হয়েছে মেইন যে কারণ সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের শিক্ষার মান গুণগত সরি শিক্ষা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউশনের শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের ক্লাসমুখী করার উদ্দেশ্যে। হ্যাঁ, আর এটা কিন্তু সকল কোর্সের জন্য, স্নাতক পাস মানে ডিগ্রি কোর্সে যারা আছেন বা স্নাতক সম্মান অনার্স কোর্সে যারা, প্রিলিমিনারি টু মাস্টার্স বা মাস্টার্স কোর্সে যারা আছেন সবার জন্যই কিন্তু প্রযোজ্য। যাই হোক, আমি মূল পয়েন্টে যাচ্ছি। প্রথমেই যেটা উল্লেখ করা হয়েছে যে উপস্থিতির হারের উপর ভিত্তি করে কীরকম নাম্বার দেওয়া হবে, এটা কিন্তু প্রত্যেকটা কলেজকে নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা অনুযায়ী কিন্তু নাম্বারগুলো দেওয়া হবে। দেখুন, চার ক্রেডিটের যে পরীক্ষাগুলো হয় অনার্স বা ডিগ্রি কোর্সের যে পরীক্ষাগুলো, সেখানে দেখুন আশি পার্সেন্ট উপস্থিতি যদি থাকে বা তার থেকে উপরে, তাহলে আপনি পাঁচ মার্ক পাবেন। সত্তর থেকে আশি এর মধ্যে উপস্থিতি থাকলে চার মার্ক পাবেন এবং ষাট থেকে সত্তরের মধ্যে থাকলে আপনি তিন মার্ক পাবেন। তিন ক্রেডিটের ক্ষেত্রে কিন্তু আলাদা, আপনারা একটু দেখে নিয়েন যারা তিন ক্রেডিটের রয়েছেন। এরপর দেখুন উল্লেখ একটা বিষয় যে যদি ষাট পার্সেন্টের কম আপনার ক্লাসে উপস্থিতি থাকে তাহলে ওই শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ বা যোগ্য বলে বিবেচিত হবে না। এটা কিন্তু বলে দেওয়া হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, এরপরে বলা হয়েছে যে কীরকম নাম্বার দেওয়া হবে, মানে মূল যে ইনকোর্স পরীক্ষাটা হবে ওইখানে পাস মার্ক কত হবে। দেখুন, চার ক্রেডিটের মানে অনার্স ডিগ্রির যে পরীক্ষাগুলো ওইখানে সর্বোচ্চ পনেরো নাম্বার আপনার দেওয়া হবে। তারপর দেখুন আপনার পাস নাম্বার হচ্ছে কিন্তু ছয়। পনেরো মার্কের মধ্যে আপনাকে ন্যূনতম ছয় মার্ক পেতেই হবে। যে লিখিত যে পরীক্ষাটা হবে ওইখানে ছয় মার্ক পেতে হবে, তাহলে আপনি উত্তীর্ণ হবেন। আর যদি আপনি উত্তীর্ণ না হন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় বসতে পারবেন না, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করেছে। প্রাইভেট শিক্ষার্থীদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন চার ক্রেডিটের জন্য সর্বোচ্চ বিশ নাম্বার দেওয়া হবে এবং আট মার্ক হচ্ছে পাঁচ নাম্বার। বলা হয়েছে যে ইনকোর্স পরীক্ষায় যদি চল্লিশ পার্সেন্ট নম্বরের কম প্রাপ্ত হন তাহলে আপনি ফর্ম পূরণ করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। এবং প্রতিটা কোর্সের জন্য ইনকোর্স পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা করবে, মানে নোটিশ প্রকাশ করবে। ঘোষিত সময়সূচির মধ্যে সকল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন তাদের সম্মুখে অবশ্যই পরীক্ষা গ্রহণ করতে হবে। সিলেবাসের সাথে সামঞ্জস্য রেখে প্রতিটা বর্ষের সংশ্লিষ্ট কোর্সের শিক্ষক দুইবার ইনকোর্স পরীক্ষা গ্রহণ করবেন। মানে ইনকোর্স পরীক্ষা এবার থেকে দুইবার হবে, বুঝতে পারছেন? মানে প্রয়োজনে দুইবার তিনি গ্রহণ করতে পারবেন। উত্তরপত্র মূল্যায়ন করে শতকরা পনেরো পার্সেন্ট এর মধ্যে নম্বর প্রদান করবেন এবং দুইটা ইনকোর্স পরীক্ষার প্রাপ্ত গড় নম্বর বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এন্ট্রি করতে হবে। অর্থাৎ ইনকোর্স পরীক্ষা কিন্তু দুইবার হবে, এবার থেকে ইনকোর্স পরীক্ষা দুইবার হবে আপনাদের, মানে প্রত্যেকটা বর্ষে। তাহলে কতগুলো পরিবর্তন নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর বলা হচ্ছে যে ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করে নির্ধারিত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর গাজীপুর ক্যাম্পাস বা স্ব স্ব আঞ্চলিক কেন্দ্রে প্রেরণ করতে হবে। ইনকোর্স পরীক্ষার হাজিরা শিট ও নম্বরপত্রের হার্ড কপি, তারপর এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে ইনকোর্স পরীক্ষার মনিটরিং সেলে পাঠাতে হবে। সো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে ইনকোর্স পরীক্ষাতে যে পরিবর্তনগুলো আসছে সেই পরিবর্তনের বিষয়ে, এবং এখানে এই নির্দেশনাগুলো কখন থেকে কার্যকর হবে। অনার্স দ্বিতীয় বর্ষে যে পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালের, এটাই কার্যকর হবে। ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষের পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালের, এখানে কার্যকর হবে। তারপর মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা হবে, সেখানে কার্যকর হবে। প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা দু হাজার তেইশের অনুষ্ঠিত হবে, সেখানে কার্যকর হবে। মানে এই শিক্ষা মানে এই যে পাশ পরীক্ষাগুলো রয়েছে এগুলোর থেকে কার্যকর হবে। পরবর্তী যতগুলো পরীক্ষা হবে, মানে দু হাজার পঁচিশ সালের যদি পরীক্ষা হয় অনার্স প্রথম বর্ষের বা অনার্স দ্বিতীয় বর্ষে, সেই পরীক্ষাগুলোর কিন্তু এই ইনকোর্স পরীক্ষার যে মূল্যায়ন সেটি কিন্তু ওইভাবে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে হবে।